লোকটা যে এখানে আসছে এই যে লোকটা এখানে আসছে তারা সারলেন কেন সারলেন কেন সে এই মসজিদের গেটে এসে আঙ্গুল তোলে নিষেধ করার দুঃসাহস রাখে কিভাবে সে কি আপনাদের এলাকার এই মসজিদের মোতাল্লি সাহেব সভাপতি সাহেব যারা দায়িত্বশীল আছে তাদের অনুমতি নিছে কথা বলেন নিছে এখানে কোনো রাজনীতির আলোচনা হয়েছে এখানে রাজনীতির আলোচনা হয়েছে মুদ্রার এ পিঠ উপিঠ নাপাক মানুষকে পাক মানুষের সাথে যুক্ত করে শুধুমাত্র সুবিধার জন্য এটাকে ইমাম সাহেবের বলার অধিকার নাই আর আর্যুর বলা না ছাড়ে নাই বা মুরকার মতো থাকতে থাকতে আজকে অবস্থা এই লোকের বাড়ি কোথায় ওরা ধরে আনেন আমি কুমিল্লার সন্তান আমি রংপুর ভাবনা বগুড় আর ছেলে না এত বড় দুঃসাহস দেখায় কি করে মসজিদের ভিতরে সেই ইমাম সাহেবের দিকে আঙুল তুলে কথা বলে আপনারা ওরে ছাড়লেন কেন কথা বলেন না কেন আপনারা সবাই এখানে মুসলির আছেন না সারা বাংলাদেশ পার সাধারণ মানুষের ইমান নিয়ে ছিড়িমিনি করবেন আপনাকে তো এই অধিকার দেওয়া হয়নি আপনি যেই দলের থেকে মন চায় সেই দল থেকে আপনি রাজনীতি করেন এটা আপনার ব্যক্তি স্বাধীনতা ঠিক করে বলেন ইমাম সাহেব কি বক্তব্য দিবে একজন পার্সনকে জিজ্ঞেস করে কথা বলেন ছাড়লেন কেন ওনাকে ওনাকে ছাড়লেন কেন ওনার কাছ থেকে কফিয়ত দিলেন না কেন আপনারা এত বড় দুঃসাহস কিভাবে দেখে ওর বাড়ি কই সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আবারও বলছি বিনীতভাবে সুন্নিরা রাজনীতি করে না সুন্নিরা কোনো দলের দালালিও সুন্নির একমাত্র একটা রাজনীতি করে মদিনাওয়ালার কার কার কারণ মদীনাওয়ালার রাজনীতি করতে গেলে আপনি সত্যকে সত্য বলতে হবে মিথ্যাকে মিথ্যা বলতে হবে সত্য বললে কেউ খুশি হবে আবার কেউ রাগ হবে কিন্তু এটা তো তাকানো যাবে যাবে কথা বলেন যাবে যাবে না এটা আপনাদেরকে আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে সবাইকে মনে রাখতে হবে এই দেশ আপনার আমার আমাদের সবার এই কথা কি ভুল আল্লাহর যে এই মানুষগুলো তখন কোথায় ছিল বলেন কোথায় ছিল হিন্দুদের পাহারা দেওয়ার জন্য মুসলমান যাওয়া লাগবে কথা বলেন মুসলমান যাওয়া লাগবে এটা কি একজন ইমাম সাহেব বলতে পারবে না হিন্দুদের সৌদ খাওয়া দেওয়া নেওয়া সাক্ষী থাকা লেনদেন করা যেমন সবাই সবাই অপরাধী ঠিক মূর্তি বানানো মূর্তি পুজো করা মূর্তি পুজোকে সাপোর্ট করা সব সবার অপরাধী আপনি এটাকে বৈধ বলবেন কি দিয়ে কোরআন এবং হাদিস থেকে মূর্তি কি না পাক না জায়েজ কিন্তু একজন মুসলমান এটাকে পাক বলবে জায়েজ বলবে আর একজন মুসলমান প্রতিবাদ করতে পারবে না পারবে না তাহলে এই বাসা বাইসা লাভ কি কথা বলেন এই জীবনের কোনো দাম আছে এই বাসা বাইচা কোনো লাভ আছে নাই সম্মানিত উপস্থিতি এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিরা কারা আমরা আল্লাহর অলিদের মাঝারকে সুরক্ষিত রাখতে পারবো না আল্লাহর নিয়ে প্রশংসা করে দাঁড়িয়ে থাকতে পারবো না তাহলে আমরা কে আমার কথা বুঝতে পারছেন সবাইকে আমরা আহলে সন্ন্যাত জামাত আদি থেকে এই পর্যন্ত সাহাবাই কেরাম থেকে এই পর্যন্ত কেউ রাজনীতির সাথে যুক্ত নাই কেউ রাজনীতি করে না করে কেউ রাজনীতি করে না কিন্তু সুন্নিরা কখনো সত্য বলতেও পিস পা হয় না আপনি মানেন বা না মানেন সেটা আপ তারিখ কিন্তু একজন ইমাম সাহেবকে বলতে দিবেন না আপনি কথা বলেন দিবেন কি দিবেন না আপনাদের এখানে সোদের ওয়াজ হবে গোশের ওয়াজ হবে কত রকমের ওয়াজ হবে এখন কেউ কিন্তু রাগ হবে রাগ হইলে কি ইমাম সাহেবের উপর চড়াও হইয়া কি মাইক বন্ধ করে দিতে পারবে কথা বলেন পারবেন আপনি আজকে হয়তো খারাপ লাগবে এক বছর পরে ছয় মাস পরে হয়তো বা আপনার এই ওয়াজ আপনার ব্রেইনে কি আছে সেটআপ আছে কি আছে ব্রেইনে কি আছে সেটআপ আছে আপনার ব্রেইন এটা রেডি করে রাখছেন আপনি কি করে রাখছেন কিন্তু ছয় মাস পরে আপনি কি করতে পারবেন এটা মানতে পারবেন কি করতে পারবেন এই এই আপনারা কোথায় যান এই সবাই বসেন